দুধসাগর জলপ্রপাত হল ভারতের গোয়া রাজ্যের মান্ডোভি নদীর উপর একটি চার স্তর বিশিষ্ট জলপ্রপাত। এটি কর্ণাটক এবং গোয়া সীমানায় অবস্থিত। দুধসাগর জলপ্রপাত হল ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাতগুলোর মধ্যে অন্যতম, যার উচ্চতা 310 মিটার এবং গড় প্রস্থ 30 মিটার। দুধসাগর জলপ্রপাতের বৈশিষ্ট্য এর জলাধারের স্বচ্ছতা। পাহাড়ি নদীর জল পাথরের উপর দিয়ে বয়ে আসার ফলে এর জল কর্দমাক্ত নয়, কিন্তু বারবার পাথরের ধাক্কা খাওয়ার ফলে এটি ফেনিল। দেখে মনে হয় সত্যি যেন রাশি রাশি দুধ পাহাড় থেকে আছড়ে পড়ছে। দুধসাগর জলপ্রপাতটি নিয়ে স্থানীয় একটি কল্পকথা প্রচলিত আছে। প্রাচীনকালে এই জলপ্রপাতের স্থানে একটি রাজার প্রাসাদ ছিল। প্রাসাদ সংলগ্ন সরোবরে রাজকুমারী স্নান করে সোনার পাত্রে দুধ পান করতেন। একদিন স্নানরতা নগ্না রাজকুমারীকে এক রাজকুমার গাছের আড়াল থেকে লুকিয়ে দেখতে থাকলে রাজকুমারী ব্যাপারটি বুঝতে পেরে সোনার পাত্রে রাখা দুধ নিজের উপর ঢেলে লজ্জা ঢাকলেন। কথিত আছে, সেই দুধের স্রোত থেকে এই জলপ্রপাতের সৃষ্টি হয়েছে।